বাংলাদেশ ভারত সীমান্তে চলমান নতুন উত্তেজনা এবং রাখাইন রাজ্য থেকে রোহিঙ্গা অনুপ্রবেশের পুনরুত্থান, এই দুটো সমান্তরাল সংকট এখন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা, কূটনীতি এবং মানবাধিকার পরিস্থিতিকে এক জটিল মোড়ে দাঁড় করিয়ে দিয়েছে। একদিকে প্রতিবেশী এবং আস্থাভাজন রাষ্ট্র ভারত, যারা অতীতে বহু সংকটে বাংলাদেশের পাশে ছিল, আবার বাংলাদেশের নানা সংকটে যাদের ভূমিকা নিয়ে জনমনে নানা রকমের প্রশ্ন আছে, সেই ভারতই কোনো পূর্ব ঘোষণা বা আলোচনা ছাড়াই শতাধিক মানুষকে, তাদের মধ্যে রোহিঙ্গা এবং বাংলা ভাষাভাষী ব্যক্তি রয়েছেন, বাংলাদেশে ঠেলে দিয়েছে। অন্যদিকে মিয়ানমার সীমান্ত দিয়ে নতুন করে রোহিঙ্গা ঢল বাংলাদেশে ঢুকেছে, যার মাত্রা গত কয়েক মাসে আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। প্রথমে আসা যাক ভারতের সঙ্গে সীমান্ত সংকটের বিষয়ে। কুড়িগ্রাম ও খাগড়াছড়ি সীমান্ত দিয়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ যে অন্তত একশো তেইশ জন মানুষকে বাংলাদেশে ঢুকিয়ে দিয়েছে, সেটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি একদিকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন, অন্যদিকে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর একটি সরাসরি চ্যালেঞ্জ। ঠেলে দেওয়া ব্যক্তিদের মধ্যে বা ঢুকিয়ে দেওয়া ব্যক্তিদের মধ্যে কারোরই পাসপোর্ট বা পরিচয়পত্র নেই। বিজিবি সূত্র বলছে, আটক ব্যক্তিদের মধ্যে পঁয়ত্রিশ জন রোহিঙ্গা, বাকিরা বাংলা ভাষাভাষী। এদের মধ্যে কেউ কেউ হয়তো বাংলাদেশি বংশোদ্ভূত, কিন্তু অনেকেরই কোনো নাগরিকত্ব নিশ্চিত নয়। বিশেষ করে যখন তারা গুজরাট থেকে বিমানে করে আগরতলা নিয়ে গিয়ে সেখান থেকে জোরপূর্বক সীমান্ত অতিক্রম করিয়ে দেয়া হয়, তখন এই ঘটনা আর শুধু মানবিক সংকটে সীমাবদ্ধ থাকে না, বরং একটি রাষ্ট্রীয় ষড়যন্ত্রের গন্ধ উঠে আসে। বিজিবি শুধু আটক করেই ক্ষান্ত হয়নি, তারা সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে এবং বিএসএফ এর কাছে প্রতিবাদ জানিয়ে পতাকা বৈঠকের অনুরোধ জানিয়েছে। একই সঙ্গে পুলিশ সদর দপ্তর সীমান্তবর্তী একত্রিশটি জেলার পুলিশ সুপারদের সর্বোচ্চ সতর্কতা থাকার নির্দেশ দিয়েছে, কারণ এই সময়টাতে ভারত পাকিস্তান উত্তেজনা তীব্র, সীমান্ত পরিস্থিতি স্পর্শকাতর এবং যে কোনো ছোট ঘটনা বড় ধরনের নিরাপত্তা জটিলতা তৈরি করতে পারে। এই ঘটনার সবচেয়ে সবচেয়ে উদ্বেগজনক দিক হচ্ছে ভারত কোনো আলোচনার প্রয়োজন মনে করেনি। প্রশ্ন ওঠে কেন? যে ভারত বাংলাদেশের সঙ্গে সোনালী অধ্যায়ের কথা বলে, যে ভারত নেইবারহুড ফার্স্ট নীতির আওতায় দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে সহযোগিতা বাড়াবার কথা বলে, সেই ভারত কি করে এমন একটি সিদ্ধান্ত নিতে পারে যা সম্পূর্ণ একতরফা এবং আস্থা বিনষ্টকারী? এমনকি কেউ কেউ বলছেন ভারতে মুসলিম ও শরণার্থী বিরোধী রাজনৈতিক পরিবেশকে কাজে লাগিয়ে হয়তো এই ঠেলাঠেলির সিদ্ধান্ত এসেছে।
বিশেষ করে পশ্চিমবঙ্গ নয়, বরং গুজরাট থেকে মানুষ এনে ত্রিপুরা দিয়ে ঠেলে দেওয়ার বিষয়টি অনেক প্রশ্ন তোলে। এখন দেখা যাক রাখাইন থেকে রোহিঙ্গা অনুপ্রবেশের বিষয়টি। দু হাজার সতেরো সালে আমরা একবার বড় রোহিঙ্গা ঢল দেখেছিলাম, কিন্তু গত এক বছরের নতুন করে অন্তত এক লক্ষ আঠারো হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। এখনো প্রতিদিন গড়ে বিশ থেকে তিরিশ জন করে রোহিঙ্গা বাংলাদেশে ঢুকছে বলে জানাচ্ছে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন। বাস্তবে সংখ্যাটা কিন্তু আরো বেশি। বিশেষ করে কক্সবাজারের স্থানীয় স্থানীয় বাসিন্দারা বলছেন, ক্যাম্পের বাইরে থাকা রোহিঙ্গাদের সংখ্যাও পঞ্চাশ হাজার ছাড়িয়ে গেছে। রাখাইনের পরিস্থিতি এতটাই ভয়াবহ যে মানুষজন একাধিক মাস পায়ে হেঁটে, নদী পার হয়ে, পাহাড় পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। নতুন আগতদের মধ্যে কেউ কেউ বলছেন তারা বাড়ি, স্বামী, সন্তান হারিয়ে এসেছেন। কেউ কেউ জানিয়েছেন তাদের মারধর, ধর্ষণ বা নিপীড়নের শিকার হতে হয়েছে। আরাকান আর্মি ও আরসার দ্বন্দ্ব, খাদ্য এবং ঔষধের সংকট, মিয়ানমার সেনাবাহিনীর বর্বরতা, সব মিলে পরিস্থিতি এক কথায় মানবেতর। হামিদা, সাবেরা, মকবুল তাদের বর্ণনায় উঠে আসে রাখাইন এখন একটি জীবন্ত দুঃস্বপ্ন। চালের দাম লাখ টাকা, পেঁয়াজ সত্তর হাজার, তেল বিশ হাজার, মরিচ এক লাখ। কল্পনাতীত এই মূল্যবৃদ্ধি সেখানে একটা নীরব গণ অভিশাপ সৃষ্টি করেছে। এমন পরিস্থিতিতে রোহিঙ্গাদের পক্ষে সেখানে বেঁচে থাকা তো দূরের কথা, নিঃশ্বাস নেওয়াটাই দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ সরকার শুরুতেই নীতিগতভাবে বলেছে নতুন করে আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দেয়া হবে না, কিন্তু বাস্তবে সে নীতি প্রয়োগ করা হচ্ছে না। সীমান্তের দীর্ঘতা, ভৌগোলিক দুর্ভোগ, মানবিক বিবেচনা সব মিলিয়ে রোধ করা যাচ্ছে না এই ঢল। আর এই ঢল শুধু মানবিক নয়, এখন তা হয়ে উঠেছে জাতীয় নিরাপত্তার প্রশ্ন। ক্যাম্পের বাইরে থাকা রোহিঙ্গাদের একটা বড় অংশ মাদক, মানব পাচার এবং জঙ্গি তৎপরতায় জড়িয়ে পড়ছে বলে অভিযোগ আছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এভাবে চলতে থাকলে আগামী এক থেকে দেড় বছরের মধ্যে মিয়ানমারে রোহিঙ্গা জনগোষ্ঠী বলে কিছু অবশিষ্ট থাকবে না। আরেকটি গুরুত্বপূর্ণ দিক যেটা নিয়ে আলোচনা করা দরকার বলে আমার কাছে মনে হয়, এই নতুন ঢলের পেছনে আন্তর্জাতিক রাজনীতির প্রভাব। একদিকে ভারতের ঠেলাঠেলি, অন্যদিকে মিয়ানমার ও চীনকে ঘিরে নতুন কৌশলগত সমীকরণ, আর তার মধ্যে পড়ে বাংলাদেশ যেন একটা মানবিক, কূটনৈতিক এবং নিরাপত্তা ত্রিকোণ সংকটে আটকে গেছে। মজার বিষয় হচ্ছে, এখন কেবল মিয়ানমার সরকার নয়, বরং আরাকান আর্মিকেও যোগাযোগের আওতায় আনতে হচ্ছে বাংলাদেশ, যাতে করে প্রত্যাবাসনের নতুন কোনো পথ খোলা যায়। কিন্তু এটি স্পষ্ট, বর্তমান পরিস্থিতিতে প্রত্যাবাসন একরকম অসম্ভব। দু হাজার সতেরো সাল থেকে একটি মানুষকেও একটি মানুষকে ফেরত পাঠানো যায়নি। আর এই প্রবণতা চলতে থাকলে শুধু কক্সবাজার নয়, গোটা বাংলাদেশই একসময় শরণার্থী সংকটে জর্জরিত হয়ে পড়বে। জাতিসংঘ বলছে, রাখাইনের পরিস্থিতি এখনো অনুকূল নয়, রোহিঙ্গারা সেখানে নিরাপদ নয়, সম্মানের সঙ্গে বাঁচার মতো অবস্থা নেই, খাদ্য নেই, চিকিৎসা নেই, চলাফেরার স্বাধীনতা নেই। তাহলে কোন পরিস্থিতিতে তাদের ফিরিয়ে নেওয়া সম্ভব হবে? বাংলাদেশের হাতে কি তখন বিকল্প কিছু থাকবে? এই মুহূর্তে জরুরি হচ্ছে একটা সমন্বিত রাষ্ট্রীয় কৌশল। একদিকে ভারতের সঙ্গে উচ্চ পর্যায়ের কূটনৈতিক আলোচনা, যেটি কেবল প্রতিবাদ নয়, ভবিষ্যতের প্রতিরোধ পরিকল্পনা নিশ্চিত করবে। অন্যদিকে মিয়ানমার সীমান্তে বিজিবি ও আইন শৃঙ্খলা বাহিনীকে সুসংগঠিত এবং সক্রিয় রাখতে হবে। পাশাপাশি আন্তর্জাতিক মহলে এই নতুন রোহিঙ্গা ঢলের বাস্তবতা তুলে ধরতে হবে নতুন করে। সংযুক্ত জাতিসংঘ, ওআইসি, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি পশ্চিমা দেশগুলোর সঙ্গে আলাপ করে রোহিঙ্গা সংকটের একটা আন্তর্জাতিকীকরণ দরকার। এছাড়া কক্সবাজারে ক্যাম্প ভিত্তিক নিরাপত্তা, সীমান্ত স্ক্যানিং, নিবন্ধন ব্যবস্থা, ক্যাম্পের বাইরে রোহিঙ্গাদের বসবাস রোধ, স্থানীয়দের সহায়তায় রোহিঙ্গা মনিটরিং, এই সব কাজগুলোকে নতুনভাবে ঢেলে সাজাতে হবে। স্থানীয় বাংলাদেশিদের উদ্বেগ হালকাভাবে নেবার কোনো সুযোগ নেই। তাদের নিরাপত্তা, আর্থসামাজিক ভারসাম্য এবং নিজ ভূমিতে বসবাসের অধিকারকেও গুরুত্ব দিতে হবে। সবশেষে বলা যায়, ভারতের পুশিন বা ঠেলাঠেলি যাই হোক বা রাখাইন থেকে ঢল, উভয় ক্ষেত্রেই বাংলাদেশের প্রতিক্রিয়া শুধু মানবিক নয়, বরং রাষ্ট্রীয়ভাবে দৃঢ়, দূরদৃষ্টি সম্পন্ন এবং স্বার্থ রক্ষাকারী হতে হবে। আমরা শান্তিপ্রিয় মানবিক রাষ্ট্র, তবে আমাদের জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নয়। বিশ্বকে এখন জানতে হবে, বাংলাদেশ দয়া করে না, দায়িত্ব নেয়। কিন্তু সেই দায়িত্বকে অন্যরা যেন অবজ্ঞা না করে। দেশপ্রেমের জায়গা থেকে বিবেচনা করলেও এখনই সময় সিদ্ধান্ত নেওয়ার, আর নয় ঠেলাঠেলি, আর নয় নীরবতা। শেষ করবার আগে বলি, প্রতিদিন অন্তত একটা একটা গান হলো আপনি শুনবেন এবং এটাকে আপনি রুটিন করুন, আপনার সন্তানদেরকেও রুটিন করুন। যে কোনো ধরনের, যে কোনো ভাষার গান গান প্রতিদিন একটা করে গান শুনুন, দেখবেন জীবনে অনেক আনন্দ পাবেন। সবার জন্য শুভকামনা।